সম্মানিত আমপ্রেমী, ফলপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো হারভেস্ট করা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের গার্ডেন থেকে এই আমটি আজকে নিয়ে আসা হয়েছে। সম্মানিত আমপ্রেমী, আসলে আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া যে এত সুস্বাদু আম এই আষাঢ় মাসে আমরা খাচ্ছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, যাদেরকে আমরা এই আমের গাছ দিয়েছি তারা আমাদের জন্য এত দোয়া করে। আর এই থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গোটি একদম কলার মতোই কালার হয়। সম্মানিত বৃক্ষপ্রেমী, একটু দেখাই, এটা আসলে এখনো পরিপূর্ণভাবে কালার হয়নি, বাট আমি লোভ সামলাতে পারিনি। এই আমটি যারা বাণিজ্যিক বাগান করেছেন তারা আমাদের জন্য কেন দোয়া করেন জানেন? 200 টাকা কেজি আম বিক্রি করছেন এবং এই আমটি ঘরে 15 দিন 20 দিন এমনিতে রেখে দিবেন, কোনো প্রিজার্ভ করার দরকার নেই। অনেক দিন রেখে বিক্রি করতে পারবেন এবং অনেকদিন রেখে নিজেরাও খেতে পারবেন। ছাদ বাগানে অন্তত একটি ব্যানানা ম্যাঙ্গো রোপণ করেন, আমাদের প্রতি দোয়া ভালোবাসা আরো বেড়ে যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো থাইল্যান্ডের কলা আম, ইয়েলো ব্যানানা ম্যাঙ্গোর কিছু জাদু। জাদুটা হলো, যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছের গোড়ায় কোনো খাদ্য নেই, ছোট্ট একটা প্যাকেটে ছিল এই গাছটি। গাছের বয়স মাত্র 1 থেকে 1.5 বছর চলছে। আর এই গাছে কয়টি আম এসেছে আমরা একটু গুনে দেখি। আমের এটার লেন্থ হলো 5.5 ইঞ্চির মতো এখন। 1, 2, একটু দেখান কয়টি আম, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
3, 4, এই 5, 6, 7, 8, 9, 10, 11,
উপরে আছে কি?
এই 12, 12 আরো আছে, 13, এই 14, এই 15, 15টা আছে।
উপরে আরেকটি আছে। 13, 13টি, 14, উপরে 15, 15। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, অনেকে বলেন যে ব্যানানা ম্যাঙ্গোর থাইল্যান্ডের নাকি ফলন কম। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো যে একটি আমের ওজন হবে 450 থেকে 500 গ্রাম বা তারও উপরে, এবং আম হবে লম্বাটে, সুঘ্রাণযুক্ত। থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো এমন একটি স্পেশাল আম যার কালার এবং গন্ধে আপনার মন মাতবেই। বাড়িতে একটি ব্যানানা ম্যাঙ্গো রুমে রেখে দিলে আপনি সারা রাত আমের গন্ধে পাগল হয়ে যাবেন। মন এত ফুর্তি বা খুশি হবে যে ঘুমাবেই না, মানে মনও ঘুমাবে না, ব্রেনও ঘুমাবে না, শুধু আমের গন্ধই শুকতে ইচ্ছা করবে। একটি ব্যানানা ম্যাঙ্গো আম মুখে এক বাইট দেওয়ার পর এক বাইট দিয়ে আপনার চোখ বন্ধ করে রাখতে হবে। আল্লাহর এত রহমত, এতটা সুস্বাদু এই থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো। সম্মানিত বিক্রেতাগণ, কোনো ধরনের সার বিষ ছাড়া এই গাছটি 1 থেকে 1.5 বছর চলে মাত্র ছোট্ট একটি গাছে এত পরিমাণ আম এসেছে যা বলার মতো না। খাবার পেলে সঠিকভাবে এবং কি মাটিতে ফিক্সড ভাবে রোপণ করলে অথবা ছাদে হাফ বড় ড্রামে রোপণ করলে এর চেয়েও বেশি ফলন আসে ব্যানানা ম্যাঙ্গোর এক বছরে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, একটি ম্যাচিওর ব্যানানা ম্যাঙ্গো থেকে আমাদের বাংলাদেশের জরিপে আম পাওয়া গিয়েছে ন্যূনতম 2 থেকে 3 মণ। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, বাণিজ্যিক চাষ এটা খুচরা মূল্য 250 থেকে 280 টাকা বিক্রি হয়, পাইকারি 120 টাকা থেকে 130 টাকায় বিক্রি হয়েছে আমাদের কেজি বাংলাদেশে বিক্রি হয়েছে। অতএব আপনারা নিজেরা সিদ্ধান্ত নেন এত সুস্বাদু থাইল্যান্ডের আম রোপণ করবেন কি করবেন না, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। খুবই রিজনেবল প্রাইসে চারা রয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।